Hello everyone, মুই আইজ যাইতে আছি বরিশালের দুর্গাসাগরে। মুই আইজ আম্মেগো ঘুরে ফিরে দেখামু মগো বরিশালের দুর্গাসাগর কত সুন্দর। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যদি সাবস্ক্রাইব করা থাকে আপনাকে thank you. শহর থেকে দুর্গাসাগর দিঘি মাত্র বারো কিলোমিটার দূরে স্বরূপকাঠি বরিশাল সড়কের মাধবপাশায় অবস্থিত। চলুন জেনে নিই দুর্গাসাগরের ইতিহাস। সতেরোশো আশি খ্রিস্টাব্দে তৎকালীন রাজা শিব নারায়ণ এলাকাবাসীর পানির সংকট নিরসনের জন্য মাধবপাশায় একটি বৃহৎ দিঘি খনন করেন। তার স্ত্রী দুর্গামতির নাম অনুসারে এর নামকরণ করা হয় দুর্গাসাগর। দুর্গাসাগরে ঢুকতেই আমরা প্রথমেই টিকিট কিনে নিলাম, জনপ্রতি বিশ টাকা করে। দুর্গাসাগরের গেট দিয়ে ঢুকতেই প্রথমেই যেটা চোখে পড়ে সেটা হচ্ছে একটা বিশাল বটগাছ। বটগাছের ঠিক পাশেই বেশ কিছু খেলনার দোকানপাট দেখা যায়। দুর্গাসাগরে রয়েছে বাচ্চাদের এবং বড়দের বিনোদনের পরিপূর্ণ সুব্যবস্থা। ঘাটের দিকে এগোতেই প্রথমেই যেটা চোখে পড়ে বিশাল দুর্গাসাগর। এটি মূলত একটি দিঘি। ঘাটের ঠিক বাম পাশেই অনেকগুলো বোট রাখা আছে। যারা বোট দিয়ে পুরো দিঘিটা ঘুরে দেখতে চান তারা বোটটা ট্রাই করতে পারেন। ঘাট দিয়ে পুরো দুর্গাসাগরটি দেখতে বিশাল আকার মনে হয়। দুর্গাসাগর দিঘির তিন দিকে তিনটি ঘাটলা এবং দিঘির মাঝখানে একটি টিলা বা ছোট্ট দ্বীপ রয়েছে। মূলত এই দুর্গাসাগর দিঘিটা প্রায় আড়াইশো বছর পুরনো বরিশালের একটি ঐতিহ্যবাহী পর্যটক কেন্দ্র। সামনে এগোতেই একটা সুন্দর রঙিন বোর্ড চোখে পড়ল, যেখানে লেখা দুর্গাসাগর দিঘি। এখানে বেশ কিছু পর্যটক এসেছে, তারা খুবই এক্সাইটেড হয়ে অপেক্ষা করছে যে কখন ময়ূর পাখা মেলবে, কারণ সরাসরি পাখা মেলা দেখতে খুবই ভালো লাগে।
এই তো পাখা মেলতে।
বেশ কিছু হরিণ রাখা আছে, যা বাচ্চাদের বিনোদনের জন্য খুবই ভালো। ঐতিহাসিক এই দিঘিটির জলাভূমির আয়তন সাতাইশ একর এবং পাড় ও জমিসহ মোট আয়তন পঁয়তাল্লিশ দশমিক বিয়াল্লিশ একর। স্থানীয়দের কাছে এই দুর্গাসাগর মাধবপাশা দিঘি নামেও ব্যাপক পরিচিত। চারপাশে নারিকেল, সুপারি, শিশু, মেহগনি বৃক্ষ দিয়ে ঘেরা দিঘির উত্তর পাশে একটি বড় বাঁধানো ঘাট আছে। বছরের যে কোনো সময় দুর্গাসাগর দেখতে আসা যায়। শীতকালে দুর্গাসাগরের বুকে ঝাঁকে ঝাঁকে অতিথি পাখির আগমন ঘটে। সরাইল ও বালিহাঁস সহ প্রায় ছয় প্রজাতির হাজার হাজার পাখির কলরবে চারপাশ মুখরিত থাকে। সারা বছরই প্রায় আড়াইশো বছর পুরনো ঐতিহ্যবাহী দুর্গাসাগর দিঘির সৌন্দর্য দেখতে অসংখ্য লোকের আগমন ঘটে। বাচ্চাদের বিনোদনের জন্য আরও বেশ কিছু খেলনার ব্যবস্থা করা আছে এখানে। বাচ্চাদের জন্য ফুল রিফ্রেশমেন্টের ব্যবস্থা আছে। ক্যাপশন দেখে তো বুঝতেই পারছেন যে আমরা কোথায় আছি। আমরা আছি এই মুহূর্তে দুর্গাসাগর এলাকায়। খুব সুন্দর দৃষ্টিনন্দন একটা জায়গা, আপনারা আসতে পারেন সপরিবারে। এবং আজকে যেহেতু ঈদের দিন, প্রচুর মানুষ আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর মানুষ এসছে ঘোরার জন্য। আর তাছাড়া এখানে যেহেতু ঈদ, এই জন্য নর্মালি বোট পাওয়া যায় না। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে কিছু বোট চলছে। তো আপনারা যদি ঈদের সময় বা কোনো ফেস্টিভ্যালের সময় আসেন তাহলে অবশ্যই বোটগুলো দেখতে পাবেন।
বর্তমানে জেলা প্রশাসন দুর্গাসাগর দিঘি রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করছেন। পুরো দুর্গাসাগরটি হেঁটে পার হতে এক থেকে দেড় ঘন্টার মতন সময় লাগে। হাঁটতে হাঁটতে আমরা বেশ ক্লান্ত হয়ে পড়েছি, এজন্য বসে একটু বিশ্রাম নিচ্ছি। হাঁটতে হাঁটতে চোখে পড়লো খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, তো ভাবলাম আমরা জুস অথবা আইসক্রিম কিছু একটা খেয়ে নিই। এখানে কিছু ফাস্টফুড আইটেমও ছিল, তো আমরা ওটা ট্রাই করে নিই। আমরা নর্মালি কোল্ড ড্রিঙ্কস নিয়েই চলে এসেছিলাম। আপনারা সবাই জানেন ঢাকা থেকে বরিশালে দুইভাবে আসা যায়। প্রথম হচ্ছে লঞ্চে আসা যায়, দ্বিতীয়ত বাসে আসা যায়। আপনি যদি প্রথমবার বরিশাল ভ্রমণ করতে এসে থাকেন তাহলে আমি বলবো আপনি লঞ্চে করে আসেন, কারণ একই সাথে আপনি লঞ্চ ভ্রমণেরও একটা দারুণ এক্সপিরিয়েন্স পাবেন। লঞ্চে ভ্রমণের আনন্দ আর কোনো কিছুর সাথে হয় না। দ্বিতীয়ত বাসে আসতে পারেন। বাসে আসলে ঢাকা থেকে বরিশাল শহর পর্যন্ত এসে তারপর আপনি এখানে আসতে পারেন, অথবা বরিশাল শহরের আগেই গড়িয়ারপাড় বাস স্ট্যান্ডে নেমে যে কাউকে বললেই হবে যে আমি দুর্গাসাগরে যাব। গড়িয়ারপাড় বাস স্ট্যান্ড থেকে বাস আসে এবং মাহিন্দ্র অটো সবই আসে দুর্গাসাগর। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।